বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনি কি জানেন স্ত্রীর কোন জায়গায় স্পর্শ করলে স্বামী স্ত্রী দুজনেরই সওয়াব বেড়ে যায়? কেন স্ত্রীরা বর্তমানে দিনকে দিন বেশি খারাপ হচ্ছে? স্বামীর কোন পাঁচটি ভুলের জন্য স্ত্রীরা বদকারিতে নিজেদের জড়িয়ে ফেলছে? স্বামীদের কোন কাজটি স্ত্রীরা সবচেয়ে ঘৃণা করে? বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, বর্তমানে অনেক স্ত্রীরা স্বামীর কারণেই খারাপ হয়ে যাচ্ছে। দৈনন্দিন জীবনে স্বামীর কিছু ভুল কাজ যা স্ত্রীকে খারাপ হতে বাধ্য করে, অথচ স্বামী এর কিছুই বুঝতে পারে না। যেমন প্রথমে আমরা স্বামীদের পাঁচটি গুরুত্বপূর্ণ ভুল কাজের সম্পর্কে জেনে নেই। এক নম্বর ভুল, অতিরিক্ত মাত্রায় শাসন করা। আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারেন যদি সে শরীয়ত বিরোধী কাজ করে, তবে সবসময় ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে তার মাথার উপর জ্ঞান জ্ঞান করাটা কোনো স্ত্রী সহ্য করে না। তাই ছোটখাটো বিষয়ে সবসময় শাসন করা কোনোভাবেই ঠিক হবে না। একজন স্ত্রী তার স্বামীর খিটখিটে ভাব বা বিড়বিড় করাটা কোনোভাবেই পছন্দ করে না, আর এর প্রতিক্রিয়া হিসেবে স্ত্রী তার স্বামীকে ঘৃণা করতে শুরু করে। একই ছাদের নিচে যোগের পর যোগ কাটিয়ে দেয়, কিন্তু তার স্বামী কোনোদিন জানে না যে স্ত্রীর মনের কোনো জায়গায় তার স্বামীর স্থান নেই। তাই ভালোবাসার মধ্য দিয়ে সবকিছু ঠিক করাই হলো উত্তম স্বামীর বৈশিষ্ট্য। কঠোর শাসন করে একজন স্ত্রীকে কখনোই ভালো বানানো যায় না। এই বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী হও, কারণ তারা পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি। পাঁজরের উপরের হাড়টি সবচেয়ে বেশি বাঁকা, যে হাড় দিয়ে নারীদের সৃষ্টি করা হয়েছে। তুমি একে সোজা করতে চাইলে ভেঙে ফেলবে, আবারও এই অবস্থায় যদি রেখে দাও বাঁকাই থেকে যাবে। তাই তোমরা তাদের উপর কল্যাণকামী হও এবং তাদের ব্যাপারে সৎ উপদেশ দিতে থাকো। এই হাদিসের সরল অর্থ দাঁড়ায় নারীরা বাঁকা হাড়ের তৈরি, আর আপনি যদি একে কঠোরতা দিয়ে সোজা করতে যান হাড়টি ভেঙে যাবে, যার ফলশ্রুতি আপনার এবং তার জন্য অকল্যাণকর হবে। তাই আদর ভালোবাসা দিয়েই তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। এটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র দেখানো পদ্ধতি। এই ক্ষেত্রে যদি শাসন করতে চান, সেটা আপনাকে আদর ভালোবাসার মধ্য দিয়েই শাসন করতে হবে। দ্বিতীয় ভুল কাজটি হচ্ছে ইনকামের সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে রেখে দেওয়া। স্ত্রীর যাবতীয় দায়িত্ব স্বামীর। দায়িত্ব পালন করতে পারবে বলেই ভিন্ন পরিবেশে গড়ে ওঠা একটু মেয়েকে স্ত্রী রূপে গ্রহণ করেছে সে। মনে রাখবেন, স্ত্রীর সমস্ত প্রয়োজন মিটাবেন ঠিক আছে, কিন্তু আপনার সকল অর্থই স্ত্রীর কাছে রাখবেন না। শুনতে খারাপ লাগলেও সত্যি মেয়েদের চাওয়া পাওয়ার কিন্তু শেষ নেই। আর অর্থনৈতিক ম্যানেজমেন্ট মেয়েরা সাইকোলজিক্যালি অনেক দুর্বল।
অর্থের যথাযথ ব্যবস্থাপনা পুরুষদের দ্বারা যতটা ভালো হবে, একজন নারীর দ্বারা ততটা ভালো হবে না। হয়তো এর জন্যই পশ্চিমা দেশেও যারা নারীবাদীর কথা বলে থাকে, তাদের দেশের কোনো অর্থ মন্ত্রণালয় অথবা ব্যাংকের গুরুত্বপূর্ণ পদে মহিলাদেরকে রাখা হয় না। যাই হোক, বেশি কিছু বললাম না, ইশারাতেই বুঝে নেবেন। মনে রাখবেন, স্ত্রীর যাবতীয় প্রয়োজন মেটাবেন, কোনোভাবেই তাকে কষ্টে রাখবেন না। তাকে আদর ভালোবাসা এবং টাকা পয়সা খরচ করে হলেও তার যৌক্তিক প্রয়োজনীয়তা মেটাবেন। কিন্তু মনে রাখবেন, আপনার যাবতীয় অর্থের মালিক কিন্তু তাকে বানাবেন না। প্রসঙ্গত বলে রাখা ভালো, স্বামী যদি বিহিত কারণ ছাড়া স্ত্রী সন্তানের তথা সাংসারিক জরুরি খরচ না করে, তাহলে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়াও স্বামীর সম্পদ থেকে প্রয়োজন মতো অপচয় না করে খরচ করতে পারবে। হাদিস শরীফে এসেছে, সাহেবিয়া হিন্দ বিনতে উতবা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার স্বামী আবু সুফিয়ান সংসারের খরচে সংকীর্ণতাকারী, সে আমার ও আমার সন্তানের প্রয়োজন পরিমাণ খরচ দেয় না, তাহলে আমি কি তার অগোচরে তার অর্থ থেকে কিছু নিতে পারি কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তোমার ও তোমার সন্তানের প্রয়োজন পরিমাণ তার অগোচরে তার থেকে নিতে পারবে। তবে স্বামী স্ত্রী উভয়ের মালিকানা ভিন্ন হওয়ায় অনুমতি ব্যতীত একে অপরের সম্পদ ব্যয় করা অবৈধ। স্বামী যদি নিয়ম মাফিক ভরণ পোষণ ও স্বাভাবিক হাত খরচের জরুরত পূরণ করে থাকে, তাহলে তার কাছ থেকে তার অগোচরে টাকা পয়সা নিয়ে নেওয়া এবং তাকে না জানিয়ে বিভিন্ন খাতে ব্যয় করা বৈধ হবে না। তিন নম্বর ভুল কাজটি হল আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার করা। কোনো স্বামী যখন নিজের আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার করে থাকে, তা দেখে তার স্ত্রী নিজেও আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার করাটা রীতিটা শিখে নেয়। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না বলেছেন। তাই মনে রাখতে হবে, স্বামী যা করবে স্ত্রীও তাই শিখবে। তাই স্বামীর কোনোভাবেই উচিত হবে না আত্মীয়দের সঙ্গে খারাপ ব্যবহার করা, যা দেখে দেখে তার স্ত্রীও খারাপ হয়ে যেতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের আমল সপ্তাহের প্রতি বৃহস্পতিবার দিবাগত জুমার রাতে আল্লাহর কাছে পেশ করা হয়, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর কোনো আমল কবুল করা হয় না। চার নম্বর হচ্ছে পরকীয়ার প্রেম। নিজের স্ত্রী রেখে পরকীয়ার প্রেম করা কত ভয়ঙ্কর রকমের জঘন্য কাজ তা ভাষায় প্রকাশ করার মতো নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে যখন গমন করছিলাম তখন দেখতে পেলাম কিছু সংখ্যক নারী এবং পুরুষ সুস্বাদু মাংস রেখে পচা দুর্গন্ধযুক্ত মাংস খাচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলাম, এরা কেন এমন করছে? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন যে এরা তারা নিজেদের হালাল স্ত্রী রেখে পরকীয়ার প্রেমে মগ্ন হয়েছিল। হারামকে হালালের উপর প্রাধান্য দেওয়ায় আজ আল্লাহ পাকু তাদেরকে পাশে সুগন্ধময় মাংস রেখে দুর্গন্ধময় মাংস খাওয়াচ্ছেন।
কোনো স্বামী যখন নিজের স্ত্রী রেখে পরকীয়া প্রেমে জড়িয়ে যায়, তখন সে নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসে। এর জন্য তার দুজাহানি বরবাদ হয়ে যায়, অর্থাৎ তার ইহকাল ও পরকাল উভয়টাই নষ্ট হয়ে যায় এবং সে স্ত্রীর চোখে অত্যন্ত খারাপ হয়ে যায়। আর এর দেখা দেখি স্ত্রী নিজেও খারাপ হয়ে যেতে পারে। তাই এই সমস্ত জঘন্য হারাম কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে দীর্ঘ বয়ানের এক পর্যায়ে বলেছিলেন, অতএব তোমরা স্ত্রীদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা তোমরা তাদেরকে আল্লাহর আমানত ও প্রতিশ্রুতির সঙ্গে গ্রহণ করেছ এবং তোমরা আল্লাহর হুকুমেই তাদের লজ্জাস্থানকে হালাল হিসেবে পেয়েছ। তাই নিজের স্ত্রীর হালাল লজ্জাস্থান রেখে অন্য পরনারীর হারাম লজ্জাস্থানের প্রতি আসক্তির মনোভাবই আপনাকে জাহান্নামে পৌঁছানোর জন্য যথেষ্ট। পঞ্চম নাম্বার হলো অতিরিক্ত মাত্রায় কৃপণতা করা। এমন অনেক স্বামী আছে বিয়ের পরে স্ত্রীকে শ্বশুর বাড়িতে ফেলে চলে আসে, কোনো খোঁজ খবর নেয় না। আবার অনেকেই বিদেশ চলে যায়, স্ত্রীকে কোনো টাকা পয়সা পাঠায় না, তার খোঁজ খবরও নেয় না। শরীয়তের দৃষ্টিতে এটা জঘন্য মাত্রার অপরাধ। স্ত্রীর হক আদায় না করলে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে। এই বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন কোনো ব্যক্তি আল্লাহর কাঠগড়া থেকে মুক্তি পাবে না যে পর্যন্ত না কার স্ত্রী তার পরিপূর্ণ হকের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সন্তুষ্টি প্রকাশ করবে। এ বিষয়ে পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন সূরা আন-নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, পুরুষগণ নারীদের প্রতি দায়িত্বশীল, যেহেতু আল্লাহ একে অপরের উপর অন্যকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই স্ত্রীর কি প্রয়োজন তা স্বামীকে সর্বদাই সচেতন থাকতে হবে। তার চাওয়া পাওয়ার ব্যাপারে কখনোই কৃপণতা করা যাবে না। তবে অবশ্যই মাথায় রাখতে হবে কোনোভাবে মাত্রাতিরিক্ত খরচ বা অপচয় করা যাবে না। আবার মনে রাখবেন, ভরণ পোষণের অর্থ শুধু এটিই নয় যে শুধু তাকে তিন বেলা খানা আর কাপড় চোপড় ও থাকার ঘর দিলাম, বরং তাকে মাঝে মধ্যে প্রয়োজন পরিমাণে সামান্য হাত খরচও দেওয়া জরুরি। কেননা অনেক সময় দেখা যায় এমন কিছু প্রয়োজন হয় যা কারো কাছে চাইতে ইতস্ত বোধ হয়, তখন হাত খরচের টাকা দিয়ে পূরণ করতে পারবে। তাই স্বামীর এই ব্যাপারেও সচেতন হওয়া উচিত। তবে আবারও বলছি, খরচের ক্ষেত্রে অপচয় থেকে বেঁচে থাকা সবার জন্য জরুরি। তবে সবচেয়ে বড় এবং জঘন্য ভুলটি হল স্বামী কথায় কথায় স্ত্রীর শরীরে বা মুখে আঘাত করা। এটি ইসলামের দৃষ্টিতে একেবারে গর্হিত কাজ। স্ত্রীরা স্বামীর এই কাজটি সবচেয়ে ঘৃণা করে। এর কারণেও স্ত্রীরা অনেক সময় খারাপ হয়ে যেতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যা খাবে স্ত্রীদেরকেও তাই খাওয়াবে এবং তোমরা যা পরবে তাদেরকেও তা পরিধান করাবে। তাদেরকে প্রহার করবে না এবং গালিগালাজ করবে না।
হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বভাবগতভাবে অশালীন কথা বলতেন না। ইচ্ছা করে তিনি অশালীন কথা কখনোই বলতেন না। অশ্লীল বাসী ও অসদাচরণের অধিকারী ছিলেন না। তিনি বলতেন, তোমাদের মধ্যে যার স্বভাব চরিত্র উত্তম সেই তোমাদের মধ্যে সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার স্ত্রী লোককে প্রহার করেননি। এখন আমরা জানব স্ত্রীর কোন জায়গায় স্পর্শ করলে স্বামী স্ত্রী উভয়েরই সওয়াব বেড়ে যায়। উত্তর, প্রিয় দর্শক, স্ত্রীর জন্য স্বামী এবং স্বামীর জন্য স্ত্রী সম্পূর্ণটাই আল্লাহর রহমত এবং ভালোবাসার সাথে পরস্পর তাদের একসাথে থাকাটাই সওয়াবের কাজ। স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা ও মায়া মমতার উপর প্রতিষ্ঠিত দাম্পত্য জীবন। মহান আল্লাহ তাআলা ভালোবাসা ও সুখ শান্তিময় এই বন্ধনের কথা তুলে ধরেছেন কোরআনে। আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন এই যে তিনি মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছেন, এখন তোমরা মানুষ পৃথিবীতে ছড়িয়ে আছো। আর এক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। আবার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বলেছেন, স্ত্রীর সহবাসে সদকার সমান সওয়াব পাওয়া যায়। আরবের তখনকার লোকেরা যারা গরিব ছিলেন, যাদের দান সদকা করার সামর্থ্য ছিল না, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্ষেপ করে এই বিষয়ে জানতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করলেও দানকারীর ন্যায় সওয়াব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বলার মধ্য দিয়ে শুধু যে গরিব লোকেরা সওয়াব পাবে তা কিন্তু নয়, বরং এটি সর্বজনীন সওয়াবের আমল হিসেবে কার্যকর হয়ে গেছে। শুধু স্ত্রীর সাথে সহবাস করলেই যে সওয়াব হয় তা কিন্তু নয়, বরং স্ত্রীর সাথে উত্তম আচরণ করা, সঠিকভাবে ভরণ পোষণ দেওয়া, স্ত্রীর মন বুঝতে চেষ্টা করা, স্ত্রীর সাথে অবসরে খানিকক্ষণ গল্প করা, মাঝে মাঝে স্ত্রীকে লোকমা ধরে খাইয়ে দেওয়া, স্ত্রীর হাতে হাত রেখে স্ত্রীকে নিজের ভালোবাসার কথা প্রকাশ করাতেও সওয়াব রয়েছে। কেননা এইসবগুলো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর প্রশংসা করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবারের মধ্যে শারিদ যেমন সবার সেরা, নারীদের মধ্যে আয়েশা সবার সেরা। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কি কাজ করতেন? উত্তরে তিনি বলতেন, তিনি ঘরের কাজে ব্যস্ত থাকতেন, অর্থাৎ গৃহস্থালী কাজে পরিবার পরিজনের সহযোগিতায় থাকতেন। যখন নামাজের সময় হতো তখন নামাজে চলে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর সঙ্গে কখনো কখনো একই পাত্রে খাবার গ্রহণ করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়াও সদকা তথা সওয়াব রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর সঙ্গে একই পাত্রে খাবার গ্রহণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে তিনি বলেন, আমি হাড় থেকে গোশত কামড়ে নিতাম, তারপর আমি যেখানে মুখ রাখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তার মুখ রাখতেন, অথচ তখন আমি ঋতুমতী ছিলাম। আমি পাত্র থেকে পানি পান করতাম, তারপর তিনি সেই স্থানে মুখ রাখতেন যেখানে আমি মুখ রাখতাম, অথচ আমি তখন ঋতুমতী ছিলাম। সুপ্রিয় দর্শক, সর্বশেষে একটি কথাই বলতে চাই, একজন স্বামী বা স্ত্রীকে যেভাবে চালাবে স্ত্রী সেভাবেই চলবে। দুজনের মধ্যে ভালোবাসা যত গভীর হবে, সংসারের শান্তি তত বেশি পরিমাণে বাড়বে। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব এবং ঘৃণা, অবহেলা ইত্যাদি দুনিয়া এবং আখেরাত উভয়কে চিরস্থায়ী কষ্টের মধ্যে নিমজ্জিত করে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আমাদের প্রত্যেকটি ভাইয়ের দাম্পত্য জীবন যেন সুখে ভরপুর হয়ে ওঠে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ যেন আমরা গভীরভাবে আঁকড়ে ধরে রাখতে পারি। আমিন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।